আসসালামু আলাইকুম। হাইব্রিড ইনভার্টার যারা বিভিন্ন জায়গায় ইনস্টল করেন অথবা বিক্রি করেন, তারা কিন্তু আয়েশা ইলেকট্রিক অ্যান্ড সোলার থেকে পাইকারি নিয়ে আপনি বিজনেস করতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোলসেল মূল্যে হাইব্রিড ইনভার্টারগুলো বিভিন্ন কোম্পানির যেমন এইচ, ডিজেডিসি, সাকো, এসএমজি এগুলো বিক্রি করি। সবচেয়ে স্বস্তির বিষয় হচ্ছে আমাদের কাছে এসএমজি ইনভার্টার আছে, যেটা কিন্তু আমরা সরাসরি গ্যারান্টি দিয়ে থাকি। অর্থাৎ দুই বছরের মধ্যে যদি কোনো ধরনের আপনার ডিস্টার্ব হয়, ইনভার্টারটা সরাসরি সার্ভিস না, নতুন দেওয়া হবে। সেক্ষেত্রে আর যতগুলো ইনভার্টার মার্কেটে আছে ইনশাল্লাহ যদি আপনি র্যাঙ্কিং করেন তো গ্রোয়াটের পরে যদি কেউ থাকে সে হলো এসএমজি। গ্রোয়াট সোলার থেকে যেরকম কাজ করে এসএমজিও কিন্তু সেম কাজ করে। আপনারা লাগানোর পরে পরীক্ষা করে নেবেন, তাহলে বুঝতে পারবেন আসলে এই কতটুকু ভালো ইনভার্টার। আর দামও কিন্তু অন্যান্য ইনভার্টার যেরকম প্রায় এরকমই, কিছুটা বেশি, তবে কোয়ালিটিতে কিন্তু অন্যান্য ইনভার্টার যেগুলো আছে মার্কেটে নন ব্র্যান্ডে তাদের থেকে অনেক ভালো। অবশ্যই যারা হাইব্রিড করতে চান তারা কিন্তু এসএমজিটা হবে আপনাদের জন্য খুব ভালো একটা অপশন। এসএমজির কি কি হয়, এক কিলো হয়, দুই কিলো হয়, সাড়ে তিন কিলো হয়, পাঁচ কিলো হয়, ছয় হাজার দুইশো ওয়াট হয়, এগারো হাজার ওয়াট পর্যন্ত ইনভার্টার কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। প্রত্যেকটা ইনভার্টার দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, সাথে যে সোলার প্যানেলগুলো আমরা ইউজ করি জিঙ্কো সোলার, লোনজি সোলার, এই সোলার, এরকম ভালো ব্র্যান্ডের সোলারগুলো নেবেন। এমনকি ব্যাটারি নেবেন আপনারা লিথিয়াম ব্যাটারি, লাক্স লাক্স যে ব্যাটারিগুলো আছে এগুলো ডিজেডিসিগুলো নিতে পারেন, লে ওয়াটগুলো নিতে পারেন। তবে কিছু কিছু ব্যাটারি আছে যেগুলো বাজারে এখন পাওয়া যায়, ব্যাটারিগুলো অটোমেটিকভাবে বসে যায় আর চার্জ উঠতে চায় না, সেক্ষেত্রে আবার আপনার একটা দোকানে নিয়ে যেয়ে যে চার্জ উঠাইতে হয়। তো বুঝে শুনে মাল কিনবেন, যে মাল কিনে আপনার পর মানে সার্ভিস লাগানোর পরে হ্যাসেল না হয়। তো আমি আপনাদের কিছু ইনভার্টার আপনি দেখাচ্ছি। এটা হচ্ছে এস এম জির একটা পঁচিশশো ওয়াট ইনভার্টার, এটা হচ্ছে আপনার দুই হাজার ওয়াট ইনভার্টার, এটা হচ্ছে পঁয়ত্রিশশো ওয়াট ইনভার্টার, এটা হচ্ছে আপনার বারোশো ওয়াট, এক হাজার ওয়াট ইনভার্টার, আর এটা হচ্ছে ছয় হাজার দুইশো ওয়াট ইনভার্টার। এছাড়া আমাদের কাছে কিন্তু আপনি এই যে লাক্স ওয়াটের ইনভার্টারগুলো নিতে পারবেন। ইন্টারন্যাশনাল যে মাল্টি মানে এদের নিরানব্বইটা দেশে এদের কোম্পানি আছে এবং খুবই উন্নত মানের একটা ইনভার্টার। পাশাপাশি এইচ আইপিভির ইনভার্টার নিতে পারবেন, সাকো নিতে পারবেন, এইচ নিতে পারবেন, সানমুন নিতে পারবেন। এই ইনভার্টারগুলো সবই আমাদের কাছে আছে। এখন যদি আপনার প্রশ্ন যে ইনভার্টারগুলো কি কি ব্যবহার করা যায়, তাহলে একটা ছোট ফ্যামিলি আছে, ছোট ফ্যামিলির জন্য আপনার ওনার বাসায় চারটা পাঁচটা সিলিং ফ্যান আছে, একটা ফ্রিজ আছে, আট দশটা লাইট আছে, টেলিভিশন আছে, ওয়াইফাই রাউটার আছে। তো উনি একটা ছোট প্যাকেজ যেমন বাহাত্তর হাজার টাকার ভেতরে কিন্তু একটা হাইব্রিড সেট আপ অনায়াসে করতে পারবে। সেটিংস কিন্তু আমাদের দক্ষ ইঞ্জিনিয়ারদের আমরা করে দেবো। আপনার ইনভার্টার দেবো হচ্ছে দুই হাজার ওয়াটের একটা হাইব্রিড ইনভার্টার, যেটা সব কিছু বন্ধ করে আপনার বাসায় যে টিউবওয়েল টিউবলারের যে মোটরগুলো থাকে না, এই মোটরগুলো কিন্তু ইউজ করতে পারবেন। আর ফ্রিজ, সিলিং ফ্যান চালাইতে পারবেন। খরচ বাহাত্তর হাজার টাকা। এর সাথে এক হাজার পঁয়ষট্টি ওয়াট মনো সোলার প্যানেল থাকে, মানে তিনশো পঞ্চান্ন লঞ্জির তিনটা সোলার থাকবে, দুইশো এমপের একটা টিউবলার ব্যাটারি থাকবে, যেটা দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এবং এই এসএমজি অথবা সাকোর ইনভার্টার থাকবে, যেটা এসএমজি নিলে দুই বছর গ্যারান্টি, সাকো নিলে দুই বছর ওয়ারেন্টি।
এছাড়া আমরা কিন্তু তিন কিলো হাইব্রিড ইনভার্টার আছে, পঁয়ত্রিশশো আছে। পঁয়ত্রিশশো ওয়াট আপনি কি চালাতে পারবেন? একটা দেড় টনের এসি চালাতে পারবেন, এক ঘোড়া বা দেড় ঘোড়া মোটর চালাতে পারবেন, ছয়টি থেকে আটটি সিলিং ফ্যান চালাতে পারবেন, আট দশটি লাইট, টেলিভিশন, ওয়াইফাই রাউটার চালাতে পারবেন। আর টোটাল সেট আপটা কিন্তু এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকার ভেতরে আমরা আপনার বাসা বাড়িতে নিয়ে যেয়ে সেট আপ করে দেবো। যার প্যানেল থাকবে হচ্ছে বাইশশো ওয়াট, ইনভার্টার থাকবে পঁয়ত্রিশশো ওয়াট, ব্যাটারি থাকবে দুশো এম্পিয়ারের দুটো, এবং এর সাথে D C circuit breaker, change over, nut bolt, উন্নত মানের স্ট্রাকচার সবই কিন্তু আমরা দিয়ে দেবো। অর্থাৎ আপনি কোনো কিছু দেবেন না, শুধুমাত্র টাকা দিবেন, আপনার বাসায় সেটিং করে এসি, ফ্রিজ, মোটর চালায় সব কিছু দেখে শুনে এরপরে কিন্তু আমরা পেমেন্ট নিই। সারা বাংলাদেশে কিন্তু এই সুবিধার আওতায় পাবেন। শুধুমাত্র আমাদের যে ইঞ্জিনিয়ার সাহেব যাবে, আপনারা তার গাড়ি ভাড়া এবং যাতায়াত খরচ দিয়ে দেবেন। এই হাইব্রিড ইনভার্টারের পাশাপাশি কিন্তু আমরা সোলার সিস্টেম প্যাকেজও বিক্রি করি। পরবর্তী ভিডিওতে আমরা সোলার প্যাকেজ নিয়ে কথা বলবো। সেক্ষেত্রে অবশ্যই আপনি আমাদের নিজস্ব YouTube channel solar Bazar B D subscribe করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। পাশাপাশি বারো ভোল্টের সোলার প্যানেলগুলো কিন্তু আমরা বিক্রি করি, মনো সোলার প্যানেলগুলো। তো এগুলো কিন্তু আপনার তিরিশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিই। তাছাড়া স্ট্রিট লাইটগুলো কিন্তু পাইকারি বিক্রি করি বিভিন্ন রেটের। তো আমাদের দোকানের ঠিকানা হচ্ছে আয়েশা ইলেকট্রিক অ্যান্ড সোলার, কাপ্তান বাজার কমপ্লেক্স, এক নম্বর ভবনের দোতলায় দুইশো বাহান্ন নম্বর দোকান। আমাদের দোকানে সরাসরি এসে যদি আপনি কোনো পণ্য কেনেন, সেই পণ্যের উপরে কিন্তু আমরা বিশেষ ডিসকাউন্ট দিয়ে থাকি। তো যারা নিতে চান আগ্রহী, অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ইমো নাম্বার থাকবে, যোগাযোগ করে সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।